শেষ। মুমিনের লাইফস্টাইল কেমন হওয়া উচিত? মুমিনের ভার্সিটি লাইফে মুমিনের লাইফস্টাইল হওয়া উচিত, সে চোখ নামায় চলবে, সে অহেতুক কোনো গ্যাদারিংয়ে যাবে না, ক্লাসরুম, লাইব্রেরি, বাসা এর মধ্যে সে থাকবে, মাথার নজর নিচু করে চলবে। 3 নম্বর হচ্ছে সে কোনো হারাম প্রেমের মধ্যে সে জড়াবে না, ওলামা ইকরামের সোহবতে থাকবে, সে দিনই একটা সার্কেল তৈরি করবে, সার্কেলের মধ্যে থাকবে, না থাকলে তৈরি করবে, এবং কন্টিনিউয়াস সে দাওয়াতের মধ্যে থাকবে। দাওয়াত দিলে পরে গুনাহ করা কঠিন, আমার কথা বুঝতে পারছেন? যে দায়ী সে, তার জন্য গুনাহ করা কঠিন। এখানে আমরা 10 জন বসে আছি, আমি বললাম দোস্ত তোরা থাক, আমি নামাজে যাই। আরে যাইস, আরে বস, আরে যাইস, এটা গেল একটা। আর 2 নম্বর হচ্ছে দোস্ত নামাজের সময় চল সবাই নামাজে যাই। আর তুই যা, তুই যা, তুই যা। কি হলো? সিনারি দুটো বুঝতে পারছেন? আপনি যখন দাওয়াতের মুডে থাকবেন আপনাকে শয়তান গুনাহ করতে পারবে না, সহজে পারবে না। আচ্ছা গেল। 3 নম্বর হচ্ছে ছোট থেকে স্বপ্ন দেখছি যে বড় হয়ে পড়াশোনা করে খুব বড় কোনো অফিসার হবো বা বড় কিছু করব।